আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া সাফিয়ানা ওয়া হাবিবানা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য। তারপরে পরেই আল্লাহ তাআলা যে নবীজির ওসিলা আমাদেরকে বিশ্ব জগতে পাঠিয়েছেন, সে নবীজির ওপরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলেন যে আল্লাহুম্মা আমিন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অন্যান্য নবী আলাইহিস সালামগণেরা আমাদের নবীজির উম্মত হওয়ার জন্য দোয়া করেছিলেন। আমরা দোয়া না করলেও তিনি যে আমাদেরকে মেহেরবানি করে নবীজির উম্মত করে পাঠিয়েছেন, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। আমি আল্লাহর ওলিদের জীবনী আলোচনা করছি। আলোচনা যতগুলো জীবনী আমি আলোচনা করেছি, যতগুলো আমার এই Hindustanar Badshah khaja YouTube চ্যানেলের মাধ্যমে যত ভিডিও আমি করেছি, প্রতিটার মধ্যে চমকপ্রদ অলৌকিক ঘটনা, বহু কারামত আছে। প্রতিটা শুনলে আপনাদের মনটা জুড়িয়ে যাবে, অন্তরে হৃদয়ে শান্তি পাবেন। তাই বলি আপনারা প্রতিটা ভিডিও আপনারা শোনার চেষ্টা করবেন, আল্লাহর ওলিদের সোহবতে থাকার সওয়াব পাবেন এবং আল্লাহর ওলিদের সোহবতে থাকা মানে আল্লাহর রহমত তার উপরে বর্ষণ হবে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোহানি দোয়া, রোহানি ফায়েজ, তাওয়াজ্জু ফায়েজ, বরকত আপনারা পাবেন ইনশাআল্লাহ। আল্লাহর ওলিদের সোহবতে থাকা মানে নবীজি বলেছেন, যার সঙ্গে যার মহব্বত থাকবে তার সঙ্গে তার হাসর হবে। তো এই আল্লাহর ওলিদের জীবনী প্রতিদিন যখন শুনবেন আপনারা 1 ঘন্টা 2 ঘন্টা করে, 24 ঘন্টার মধ্যে খেতে খেতে কি যাই হোক, শুয়ে হয়তো ঘুমানোর আগে একটু শুনতে শুনতে ঘুমিয়ে যাবেন, ইনশাআল্লাহ সওয়াব পাবেন। আজকে আমি আলোচনা করব হজরতে আহমদ খাযরুইয়া বলখী রহমতুল্লাহ হুজুরের জীবনী আলোচনা করব। বেশ চমকপ্রদ। হজরত আহমদ খাযরুইয়া বলখী রহমতুল্লাহ সেকালের এক সুনামধন্য সাধক। শুধু সাধক নন, শুধু অলৌকিক শক্তির অধিকারী নন, তিনি সুলেখকও বটে। বহু মূল্যবান গ্রন্থ রচনা করে খ্যাতি অর্জন করেন। প্রথম হজরত হাতেমে আসাম রহমাতুল্লাহ এর কাছে তিনি মারেফত বিদ্যা লাভ করেন।
পরবর্তীকালে দীর্ঘদিন হজরত আবু তুরাব এর রহমাতুল্লাহ এর সান্নিধ্যে থেকে কালাতিপাত করেন। খোরাসানের বলখের বাসিন্দা ছিলেন তিনি। সাধারণত সৈনিকদের পোশাক পরতেন। তার বিবাহের ঘটনা বেশ চমকপ্রদ। স্ত্রী ফাতেমা ছিলেন এক বিত্তশালীর কন্যা। তিনি স্বয়ং হজরত আহমদ রহমাতুল্লাহ এর কাছে বলে পাঠান তিনি যেন তার পিতাকে বিবাহের প্রস্তাব দেন। হজরত আহমদ রহমাতুল্লাহ তার এই আবেদন প্রত্যাখ্যান করেন, কিন্তু নিরাশ না হয়ে ফাতেমা আবারও তার কাছে এই বলে লোক পাঠান যে সত্য পথের পথিক হিসাবে মানুষকে সৎ পথ দেখানো আপনার একান্ত কর্তব্য। আর কেউ যদি সুপথে চলার আগ্রহ পোষণ করে, আর কেউ যদি সুপথে চলার আগ্রহ পোষণ করে থাকে, তবে তাকে বাধা দেওয়া আপনার উচিত নয়। হজরত আহমদ রহমাতুল্লাহ দ্বিরুক্তি না করে তার আবেদনে সাড়া দেন। তিনি তাকে পত্নীত্বে বরণ করেন। অতঃপর পতি পত্নী উভয়ই সাধনা মার্গে চলতে থাকেন। সাধন মার্গে চলতে থাকেন। তার সম্বন্ধে বিখ্যাত সাধক হযরত আবু হাফস রহমাতুল্লাহ বলেন, তার মতো সত্য সাধক আর ন্যায় সাধক, ন্যায়নিষ্ঠ, সৎ সাহসী আর ব্যক্তি আর কাউকে দেখছি না। তিনি আরও বলেন, আমার মনে হয় আহমদ খাজরুইয়ার রহমাতুল্লাহ আলাইহি অনুপস্থিতিতে মানুষ সৎ সাহস ও মনুষ্যত্বের পরিচয় লাভ করত না। তিনি একবার সস্ত্রীক স্ত্রী হজরত বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ দরবারে যান। তার স্ত্রী এই মহাতাপসের সঙ্গে যখন কথাবার্তা বলেন, তখন তার মুখের ওপর কোনো পর্দা ছিল না। তাতে হজরত আহমদ রহমাতুল্লাহ বড় ক্ষুব্ধ হন। স্বামীর মনোভাব বুঝতে পেরে শ্রদ্ধেয়া ফাতেমা বললেন, আপনি আমার পরম শ্রদ্ধেয় মুর্শিদ, আপনার দ্বারা যৌন কামনা চরিতার্থ করি আর হজরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ এর কাছে আল্লাহর নৈকট্যের সন্ধান করি। তিনি আমার সঙ্গ চান না, কিন্তু আপনি আমার সর্বক্ষণের সঙ্গে, এটি বাস্তব।
হজরত আহমদ রহমাতুল্লাহ আলাইহি অতঃপর আর কোনোদিন এ নিয়ে উচ্চ বাচ্য করেননি। ফাতেমা ও বাইজিদ রহমাতুল্লাহের সঙ্গে খোলামেলাভাবে কথা বলতেন। কিছুদিন পরে তিনি হঠাৎ দেখতে পান ফাতেমার হাতের তালুতে মেহেদি লাগানো আছে। এর কারণ জিজ্ঞেস করলে তিনি বলেন, যতদিন আমার কোনো অঙ্গের ওপর আপনার দৃষ্টি পড়েনি ততদিন আপনার দরবারে যাতায়াত করা আমার কাছে ছিল আনন্দজনক, কিন্তু আজ যখন তা পড়েছে তখন এখানে আসা আর সম্ভব নয়, তা আমার জন্য হারাম হয়ে গেল। এ বলে স্বামী সহ সেখান থেকে তিনি উঠে আসেন। পরে তারা নিশাপুরে চলে যান। একবার নিশাপুরে এলেন হজরত ইয়াহিয়া ইবনে মুআজ রহমাতুল্লাহ আলাইহির তাকে বাড়িতে দাওয়াত জানানোর জন্য স্বামী স্ত্রী সলা পরামর্শ করলেন। ফাতেমার ইচ্ছা দাওয়াতের আয়োজন ভালোভাবে করা হোক, ছাগলি মেশক আম্বর জাফরান চাই, 20 ঝুড়ি খেজুর চাই ইত্যাদি। কথাটা হজরত আহমদ রহমাতুল্লাহ আলাইহির তেমন বোধগম্য হল না। ফাতেমা বুঝিয়ে বললেন, পরম সম্মানিত অতিথির আগমনে পাড়া প্রতিবেশীদের দাওয়াত করতে হবে, একটা কুকুরকেও বাদ দেওয়া যাবে না। হজরত আহমদ রহমাতুল্লাহ আলাইহি স্ত্রীর এ প্রস্তাব মেনে নিলেন। তার নির্দেশ মতো সব কিছুর আয়োজন করা হলো। হজরত বাইজিদ রহমাতুল্লাহ আলাইহি যথার্থ বলেছেন, যদি তোমাদের কোনো নারী বেশি বীরকে দেখার ইচ্ছা হয় তাহলে আহমদ খাজরুইয়ার রহমাতুল্লাহ পত্নী ফাতিমাকে দেখে নাও। একবার হজে যাবার সময় হজরত আহমদের রহমাতুল্লাহ পায়ে কাঁটা বিদ্ধ হয়, পাছে নির্ভরতার নিষ্ঠা নষ্ট হয়, সেই জন্য তিনি সেটি তুলে ফেললেন না। কাঁটাবিদ্ধ পা নিয়ে চলতে গিয়ে তার পা ফুলে উঠল। প্রচণ্ড যন্ত্রণা নিয়ে খোঁড়াতে খোঁড়াতে তিনি মক্কা শরীফে গিয়ে হজ সমাধা করলেন। ফেরার সময় দেখা গেল ক্ষতস্থান থেকে পুঁজ গড়িয়ে পড়ছে। অবস্থা দেখে সঙ্গীরা কাঁটাটি সঙ্গে অবস্থা দেখে সঙ্গীরা কাঁটাটি তুলে ফেললেন আর তিনি পৌঁছালেন হজরত বাইজিদ রহমাতুল্লাহ আলাইহির দরবারে। তখনও রয়েছে দারুণ ব্যথা। বাইজিদ রহমাতুল্লাহ আলাইহি হাসি হাসি হালকা হাসি হেসে বললেন, তোমার পায়ে যে কাঁটা ফুটেছিল তার কি করলে? হজরত আহমদ রহমাতুল্লাহ বললেন, হুজুর, আমার ইচ্ছা অনিচ্ছা সব কিছু ছেড়ে দিয়েছে আল্লাহর ওপরে। এবার রাগে ফেটে পড়লেন। হজরত বাইজিদ রহমাতুল্লাহ আলাইহি বললেন, তোমার আবার ইচ্ছা অনিচ্ছার প্রশ্ন কিসের? এটা শিরক ছাড়া আর কিছু নয়। এক রাতে চোর এলো হজরত আহমদ খজরুইয়ার রহমাতুল্লাহ ঘরে, কিন্তু কিছু না পেয়ে হতাশ হয়ে এসে যখন চলে যাচ্ছে, হজরত আহমদ রহমাতুল্লাহ বললেন, তুমি কুয়া থেকে পানি তুলে অজু বানিয়ে আমার সঙ্গে নামাজ আদায় করো, সকালে দেখা যাবে কি দিয়ে তোমাকে বিদায় দেওয়া যায়। তার কথায় রাজি হয়ে চোরটি সত্যি তার সঙ্গে সারা রাত নামাজ পড়ল। আর ভোরবেলায় এক ধনী লোক হজরত আহমদ রহমাতুল্লাহ আলাইহিকে 100 দিনার নজরানা দিলেন। তিনি সেগুলো চোরকে দিয়ে দিলেন, বললেন, তুমি সারা রাত আমার সঙ্গে নামাজ পড়েছ, এগুলো তারই পুরস্কার। এবার চোরের মনে ভাবান্তর সৃষ্টি হলো, যিনি একটি মাত্র রাতের ইবাদতের বিনিময়ে এমন অনুগ্রহ করেন, সেই মহিমাময় প্রভুকে ছেড়ে আমি এতদিন কোথায় ছিলাম? সে হজরতের পায়ের ওপর লুটিয়ে পড়ে, টাকা নয়, দয়া করে আমাকে সৎ পথে পরিচালিত করুন। হজরত আহমদ রহমাতুল্লাহ তাকে নবজীবন দান করলেন। আর একটি মজার ঘটনা, এক গরিব লোক সংসার চালাবার জন্য তার কাছে জীবিকা নির্বাহের কিছু উপায় প্রার্থনা করে। তিনি তাকে বললেন, বৈধ অবৈধ টাকা রোজগারের যতগুলো ব্যবসা আছে, এক একটি কাগজের টুকরায় তার নাম লেখে একটা পাত্রে রাখো। সে তাই করলো। তখন তিনি বললেন, এবার যে কোনো এক টুকরা কাগজ তুলে দেখো, তাতে যে ব্যবসার নাম লেখা থাকবে তুমি তাই করবে। লটারিতে ডাকাতির নাম লেখা কাগজে ও কাগজ খণ্ড উঠে এলো। তিনি এবারও জোর দিয়ে বললেন, তুমি তাহলে ডাকাতি শুরু করে দাও। লোকটি মহা ফাপড়ে পড়ে গেল। ডাকাতি করতে মন সায় দিল না, কিন্তু শেষ পর্যন্ত হজরত খাজরুইয়ার রহমাতুল্লাহের কথায় ডাকাতি করবে বলে সিদ্ধান্ত নিল।
এক ডাকাত দলের সর্দার এই শর্তে তাকে দলে নিল যে সে যখন যা আদেশ করবে ততক্ষণ তা পালন করতে হবে। কিছুদিন পরে এই দলটি চড়াও হলো এক বাণিজ্য কাফিলার ওপর। ডাকাত সর্দারের নির্দেশ এলো, বড় ব্যবসায়ীর সর্বস্ব কেড়ে নিয়ে তাকে বধ করতে হবে। আর এর ভার পড়ল নবনিযুক্ত লোকটির ওপর। সে ভাবতে লাগলো, অযথা লোকটিকে প্রাণে মেরে কি লাভ, মালপত্র যা ছিল সবই তো হস্তাগত হয়েছে। ডাকাতরা যে কত নৃশংস, অকারণে এরা যে কত নিরীহ মানুষের প্রাণ কেড়ে নেয়, এসব কথা তার মনে আলোড়ন সৃষ্টি করল। আর সে মন বিদ্রোহীও হয়ে উঠল। এদের এই জঘন্য ও মারাত্মক অন্যায়কে কিছুতেই প্রশ্রয় দেওয়া যায় না। শেষ পর্যন্ত ডাকাত সর্দারকে সে খুন করার সিদ্ধান্ত নিল। বণিক বধের আদেশ পারিত হয়নি বলে ডাকাত সর্দার এবার লোকটিকে তেড়ে এলো, গালি গালাজ দেয়। তেড়ে এসে গালি গালাজ দেয়। লোকটি বলল, আল্লাহর আদেশ পালন না করে আমি তোমার আদেশ পালন করব ভেবেছ বলেই সে আতর্কিতভাবে তার ওপর ঝাঁপিয়ে পড়ে তার শিরচ্ছেদ করল। অবস্থা দেখে দলের অন্যান্য ডাকাত যে যে দিকে পারল হতবুদ্ধি হয়ে দৌড়ে পালালো, রেখে গেল যাবতীয় লুটের মাল। সর্বস্ব বণিকেরা অদূরে বসে সব দেখছিল। তারা এবার এগিয়ে এসে লোকটিকে ধন্যবাদ জানালো এবং কৃতজ্ঞতা স্বরূপ অর্ধেক মাল তাকে উপহার দিল, আর অচিরে সে ধনী হয়ে গেল। এইভাবে হজরত খাজরুইয়ার রহমাতুল্লাহ আলাইহির নির্দেশে সফল হন। তিনি একবার গেছেন এক সাধকের সাধনালয়ে। পরনে জীর্ণ বসন। দরবারে যারা উপস্থিত ছিলেন তারা তার প্রতি অবজ্ঞা প্রদর্শন করেন। কিছুক্ষণ পরে ওখানকার কুয়ার পানি তোলার বালতির দড়ি ছিঁড়ে গেল, বালতি পড়ে গেল কুয়ার তলায়। চেষ্টা করেও তা আর ওঠানো গেল না। স্নান ও অজুর জন্য বেশ অসুবিধা দেখা দিল। তখন তিনি সাধককে বললেন, আপনি আল্লাহর দরবারে দোয়া করুন, বালতি উঠে আসবে, না হয় আমাকে অনুমতি দিন, আমি প্রভুর কাছে মিনতি জানাই। দরবেশ দরবেশ অনুমতি দিলেন। দেখা গেল তার মোনাজাতের সঙ্গে সঙ্গে পানির নিচ থেকে বালতিটি ভেসে উঠল। আর দরবার শুদ্ধ লোক এই অভাবনীয় ব্যাপার দেখে তাজ্জব বনে গেল। এবার তিনি সকলের পরম শ্রদ্ধেয় হয়ে উঠলেন। তিনি দরবেশকে বললেন, তিনি যেন তার শিষ্যদের উপদেশ দেন, কোনো মুসাফিরকে তারা যেন কখনো এভাবে অবজ্ঞা না করেন। হজরত আহমদ রহমাতুল্লাহ আলাইহি একবার এক স্বপ্নে দেখেন সব মানুষ গাধা ও গরুর মতো ঘাস খাচ্ছে। তার স্বপ্নের বিবরণ শুনে একজন বললেন, আপনি তখন কোথায় ছিলেন? তিনি বললেন, আমিও অবশ্য তাদের সঙ্গে ছিলাম, তবে তফাতটাই যে তারা ঘাস খাচ্ছিল, হাসছিল আর আনন্দ করছিল, নিজেদের অবস্থা সম্পর্কে তাদের কোনো অনুভূতি ছিল না। আর আমি রুটি খাচ্ছিলাম আর হাঁটুতে মাথা গুজে নিজের দুরবস্থার কথা ভাবছিলাম। তার উপদেশে সমূহ বলি, এক সাধক দরবেশের সেবকদের তিনটি গুণ থাকে, যথা বিনয়, শিষ্টাচার ও তিন দানশীলতা। দুই, যিনি আল্লাহর সঙ্গ কামনা করেন তিনি যেন সর্বদা সত্যানুসারী থাকেন, কেননা আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আল্লাহ সত্যপরায়ণ লোকদের সঙ্গে থাকেন। সুবহানাল্লাহ। তিন, আল্লাহকে অন্তরে বন্ধু মনে করা, মুখে তাকে সর্বদা স্মরণ করা ও অন্য যে কোনো বস্তু থেকে নিজেকে, নিজের মনকে উঠিয়ে ফেলা হলো মারেফাতের প্রকৃত তত্ত্ব। যার স্বভাব যত বেশি মোলায়েম ও মধুর, সেই আল্লাহর তত নিকটবর্তী।
এটা খুব সুন্দর উপদেশ। আসসালামু আলাইকুম।
নিকটবর্তী। চার, অন্তর হলো একটি আধার, তা যখন আলোয় ভরে ওঠে তখন তার উজ্জ্বল আভা সর্ব অবয়বে ও প্রতিভাত হয়। আর যখন তা পাপে পূর্ণ হয় তখন তার চেয়েও অধিক কালিমা সর্বাঙ্গে প্রকাশিত হয়। পাঁচ, মুক্তিতেই পূর্ণ ও প্রকৃত এবাদত অর্জিত হয়।
অর্থাৎ পার্থিব আবর্জনা থেকে নিষ্কৃতি লাভ করলে ইবাদতপূর্ণ স্বাদ পাওয়া যায়। 7, আল্লাহ ছাড়া যে কোনো বস্তু থেকে মনকে মুক্ত করাই হলো সর্বাপেক্ষা উত্তম কাজ। 8, নফসকে হত্যা করো, তাহলে তুমি নিজে বাঁচবে, নিজে বাঁচবে। অভাবগ্রস্ত লোককে দান করতে গিয়েই তিনি ঋণগ্রস্ত হন। মৃত্যুকালে তার ঋণের পরিমাণ ছিল 70,000 দিনার। তিনি আল্লাহর দরবারে মোনাজাত করেন, প্রভু গো, আপনি আমাকে দুনিয়া থেকে তুলে নিচ্ছেন, কিন্তু ঋণের দায়ে আমার প্রাণ এখানে বন্দী হয়ে থাকছে। আপনি এমন কাউকে পাঠিয়ে দিন যিনি এ ঋণ শোধ করবেন। তার দোয়া শেষ হতে এক লোক দরজায় করাঘাত করে বললেন, দরজায় করাঘাত করে বললেন, যারা পাওনাদার আছেন তারা বাইরে আসুন। তারা বাইরে গেলে আগন্তুক কড়াই গন্ডায় সব টাকা শোধ করে দিলেন। আর এভাবে সকলের পাওনা পরিশোধ হবার পরই হজরত আহমদ রহমাতুল্লাহ আলাই এর পবিত্র আত্মা পৃথিবী থেকে বিদায় নিল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখানে শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।